আজকে আমরা আসছি তারাকু রাবার বাগান। এই রাবার বাগান এরিয়া আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এই রাবার বাগান হচ্ছে দাঁতমারা রাবার বাগানের পাশে, ফটিকছড়ি উপজেলার মধ্যে সবচেয়ে বড় বাগান দাঁতমারা রাবার বাগান। এর পরপরই অবস্থান হচ্ছে তারাখু রাবার বাগান। বিশাল এই বাগানে আমরা এই মুহূর্তে এই এরিয়াটাতে আসছি যেখানে নতুন চারা রোপণ করা হয়েছে। বিশাল, আগের চারাগুলো, গাছগুলো কেটে এখানে নতুন চারা রোপণ করা হয়েছে। এই বড় গাছগুলো কেটে কেটে এখানে দেখতে দেখে অনেক গোড়াগুলো আছে, দেখা যাচ্ছে, হাজার হাজার বড় গাছ। এই গাছগুলো কাটা হয়েছে, ওদের বয়স হয়ে গেছে গাছগুলো, এবং এগুলো লেটেক্স যেটা বলা হয় সাদা কষ, এই কষ দেওয়া কমিয়ে দিয়েছে, এই জন্য এগুলো কেটে এখন নতুন চারা রোপণ করা হয়েছে। নতুন চারাগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে এটি এই বছরের সিজন, এই বছরে লাগানো, এবং কিছু কিছু ছোট বড় আছে বিভিন্ন সাইজের। এটা গ্রাফটিং, মানে এই গাছটাতে কষ বেশি আসবে এবং এটাকে বলা হয় ডিআরসি বেশি আসবে। এই গাছটা যদি কিছুদিন পরে আপনারা আরও দেখেন, কয়েক বছরের মাথায় এই গাছ থেকে ট্যাপিং করা হয় এবং এখান থেকে কষ আহরণ করা হয়। আর এই কষ আহরণের দৃশ্যটা যদি দেখাই, আমাদের এই বড় গাছগুলোকে আমরা দেখাবো এখন। সকালবেলায় একজন ট্যাপার এসে এই খেজুর গাছের মতো এই গাছটাকে এরকম কাটে। তো কাটার পরে এই যে রাবার দেখেন, এইরকম খেজুর গাছের রসের মতো এটা এখানে এই বাটিতে এরকম পড়ে। আমি যদি এটা দেখাই, এটা চাক হয়ে গেছে, যদিও সকালবেলা একদম তরল থাকে। এই তরল কষ, এই কষটা আমরা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে কষ বের হচ্ছে। এইখানে যখন খেজুর গাছের মতো এরকম এই একটু অংশ কাটা হয়, কাটার পরে এই খুব দ্রুত এখানে কষ বেরিয়ে আসে। এই গাছ বেয়ে বেয়ে এখানে বাটিতে পূর্ণ হয়ে যায়। বাটিতে পূর্ণ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা গাছ থেকে এভাবে খেজুর গাছের মতো সংগ্রহ করা হয়। একজন ট্যাপার সম্ভবত 400 গাছের মতো ট্যাপিং করে, ওখান থেকে কষ সংগ্রহ করে ওরা ফ্যাক্টরিতে জমা দেয়। ফ্যাক্টরি থেকে প্রসেসিং হয়ে এই রাবার চলে যায় ঢাকায়। ঢাকা অফিস থেকে বিভিন্নভাবে সরকার বিভিন্ন কোম্পানির কাছে অথবা বিভিন্ন জায়গায় এটাকে এক্সপোর্ট করে। এবং সেই রাবার দিয়ে আমরা কি কি তৈরি করতে পারি সেটা তো আপনারা জানেন। রাবারের এই মুহূর্তে যদি বলা চলে, একজন মানুষের সাথে তার বডিতে যা যা ব্যবহার হয়, পোশাক আশাক, জুতা ইত্যাদির মধ্যে কোনো না কোনোভাবে রাবার জড়িত, কোনো না কোনো অংশ রাবার আছেই। তো যার জন্য এই রাবার শিল্পকে যদি আমরা এরকমভাবে ব্যাখ্যা করি যে এই রাবার গাছের এমন কোনো অংশ নেই যেটা আপনি কাজে লাগাতে পারবেন না, প্রত্যেকটা অংশ এটার কাজে ব্যবহৃত হয়। আমি যদি এখানে দেখাই যে এই রাবারের পাতাগুলো দেখেন, প্রচুর পাতা, শুকনো পাতা, শুকনো পাতা পড়ে আছে। শীতকালে একেবারে সকল পাতা পড়ে যাবে, ঝরে যাবে। আর কয়েকদিন পরে এখানে অনেক পাতা হবে। এই পাতাগুলো ঝরে যাওয়ার পর এই পাতাগুলো দিয়ে রান্নার জন্য খুবই উৎকৃষ্ট এবং গ্যাসের মতো, গ্যাস যেভাবে জ্বলে ওই রকমভাবে এই পাতাগুলো জ্বলে। আবার এই গাছের যদি বলি ডালপালা কিংবা গাছটা সহ যদি আপনি জ্বালানির জন্য ব্যবহার করেন, সেম গ্যাসের মতো জ্বলবে। তারপর হচ্ছে এটার যেই বীজগুলো, বীজের যে খোসাগুলো, এই খোসাগুলো গ্যাসের মতো খুব খুব সুন্দরভাবে জ্বলে। আমি যদি বলতে চাই যে এক কথায় এই গাছের, মানে রাবার গাছের ফেলানোর মতো কিছু নেই, প্রত্যেকটা অংশই কাজে লাগে। এবং আপনি যদি কোনো গাছ সিলেক্ট করেন যে বাণিজ্যের জন্য বা আয়ের জন্য, রোজগারের জন্য, আমি মনে করি যে রাবার গাছের উপরে আর কোনো ইনকাম দেওয়ার মতো গাছ আর নেই। আপনি যে কোনো কাঠের গাছ বলেন, ফলের গাছ বলেন, যেটাই বলেন, একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে সে থাকে। কিন্তু এই রাবার গাছ আনলিমিটেড দিতেই থাকে। সেখানে সে সারা বছরে আপনি তাকে 20 টাকার সার বা ওষুধ দেয় কিনা সন্দেহ আছে, তারপরও সে দিতে থাকে, বছরের পর বছর দিতেই থাকে। এজন্য এই রাবার শিল্পকে আমি যদি আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনার কারও যদি সামর্থ্য থাকে অবশ্যই রাবার চাষ করবেন এবং এটি বাণিজ্যিকভাবে বিদেশে রপ্তানিযোগ্য। বিভিন্ন রাষ্ট্রে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশের রাবার কিন্তু বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে এবং প্রচুর বেনিফিট এখান থেকে এই রাবার বাগানের চাষিরা আয় করতেছে। তো এই বলে আমাদের আজকের এই প্রতিবেদনে আপনাদের সবাইকে কৃষি রিলেটেড বিভিন্ন কার্যক্রমের পাশাপাশি কারোর যদি সুযোগ থাকে রাবার বাগান করার জন্য, তাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।